আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো অ্যান্ড্রয়েড মাল্টিটুল কীভাবে ভাড়ায় নিতে হয় একদম 50 টাকা হতে শুরু করে। মাত্র 50 টাকায় অ্যান্ড্রয়েড মাল্টিটুল ভাড়ায় নিতে পারবেন 3 ঘন্টা পর্যন্ত। 3 ঘন্টা পর্যন্ত অ্যান্ড্রয়েড মাল্টিটুল ভাড়ায় নিয়ে কাজ করতে পারবেন, আপনার যে কোনো ধরনের সফটওয়্যার সমস্যা সমাধান করতে পারবেন। আর অ্যান্ড্রয়েড মাল্টিটুলটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা টুল, যেটার সাহায্যে আপনি অসংখ্য কাজ করতে পারবেন। আমাদের Android multitool full review video দেওয়া আছে, চাইলে কিন্তু ভিডিও ডিসক্রিপশন অথবা I card check করে দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিছু সময়ের জন্য কিভাবে অল্প টাকায় ভাড়া নিতে হয়, একদম 50 টাকা হতে শুরু করে বিভিন্ন টাকা বিভিন্ন সময়ের জন্য। অ্যান্ড্রয়েড মাল্টিটুল ভাড়া নেওয়ার জন্য আমরা ভিজিট করব www.gsmalo.com এই ওয়েবসাইটটি, এবং প্রথমে ম্যান আইকনটাতে একটা ক্লিক করে আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নেব। আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে নিচের দিকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। ফার্স্টে হচ্ছে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। অ্যাকাউন্ট লগ ইন করা হয়ে গেলে সার্চ বারে গিয়ে লিখবেন অ্যান্ড্রয়েড মাল্টি টুল। অ্যান্ড্রয়েড মাল্টি টুলের যে সমস্ত সার্ভিসগুলো আছে, রেন্ট এবং অ্যাক্টিভেশন সহ সকল সার্ভিস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রাইসের বেশ কিছু সার্ভিস দেওয়া আছে, আপনার যেটা প্রয়োজন সেটা নেবেন। চাইলে কিন্তু একটু বেশি টাকা দিয়ে আরও বেশি যেই সময়গুলো আছে সেগুলো নিতে পারেন, তবে আমি দেখাচ্ছি মাত্র 51 টাকায় 3 ঘন্টার জন্য কিভাবে বাড়ায় নেবেন সেটা। এই জন্য এই সার্ভিসটার উপর একটা ক্লিক করে দিলাম। এবার চাইলে এখানে ক্লিক করে এটা ডাউনলোড করে নিতে পারেন, অথবা ডাউনলোড করা থাকলে নিচ থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করে দেন। এখানে এক্সট্রা কোনো প্রোডাক্ট থাকলে ক্রসে ক্লিক করে কেটে দিন, আর যদি না থাকে তাহলে নিচ থেকে চেক আউটে ক্লিক করে দিতে হবে। তাহলে এরকম একটা পেজ আসবে আপনার সামনে। এইখান থেকে পেমেন্ট মেথড, আপনি এই যে মাল্টিটুলটা ভাড়ায় নিচ্ছেন এটা যে একটা প্রাইস আছে সেটা সেন্ড করতে হবে। পেমেন্ট মেথড হিসেবে আপনি বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করেন। যেটা সিলেক্ট করবেন ওইখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সেন্ড মানি করে দিন। যে টাকাটা দেওয়া থাকবে এই টাকাটা সেন্ড মানি করে দেওয়ার পর আপনার নাম্বার এবং ট্রানজেকশন আইডিটা এখানে তুলে দিন। তারপর এই টিক মার্কটাতে ক্লিক করে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দেন। আপনার অর্ডারটা করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে এই অর্ডারটা অ্যাক্টিভ হওয়ার পালা। অর্ডার অ্যাক্টিভ হতে 5 থেকে 7 বা 10 মিনিট সময় লাগবে। এই সময় পরে কিন্তু আপনি আপনার অর্ডারের মধ্যে আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন, লগ ইন করে কাজ করতে পারবেন যত সময়ের জন্য নিচ্ছেন। অর্ডারটা কীভাবে পাবেন এই জন্য ম্যান আইকনে মাউসের কার্সরটা ধরেন এবং অর্ডারসে ক্লিক করে দেন, তাহলে আপনার যে সমস্ত অর্ডারসগুলো করা হয়েছে সমস্ত অর্ডার পাবেন। এখানে দেখতে পারবেন অর্ডার অন হোল্ড বা প্রসেসিংয়ে আছে। একটা সময় পর রেন্ট স্টার্টেড হয়ে যাবে। দেন হচ্ছে আপনি ভিউতে ক্লিক করলে আপনার অর্ডারটা পেয়ে যাবেন।
মোবাইল সার্ভিসিং শিখুন, হাজার হাজার টাকা ইনকাম করুন। ট্রেনিং নিতে চান? 5 তারিখ থেকে ব্যাচ শুরু, তাই এখনই বুকিং দিন। বুকিং দিতে যোগাযোগ করুন 01633033707। দূরবর্তীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
কিছু সময় পর যখন আমি পেজটাকে রিফ্রেশ করলাম, এখানে দেখতে পাচ্ছেন রেন্ট স্টার্টেড 3 আওয়ার। এবার এখন আমি ভিউতে ক্লিক করব। যদি ভিউতে ক্লিক না হয় তাহলে আমি পেজটাকে একটু ছোট বা বড় জুম ইন বা আউট করলে কিন্তু এই ভিউতে ক্লিক করতে পারবো। দেন আমি ভিউতে ক্লিক করবো, ভিউতে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন আমার আইডি এবং পাসওয়ার্ড এখানে দেওয়া আছে। এখানে যে আইডি পাসওয়ার্ড দেওয়া আছে এই আইডি পাসওয়ার্ডটা কপি করে মাল্টিটুলে বসায় দিবেন। দেন লগ ইনে ক্লিক করলে কিন্তু আইডি লগ ইন হয়ে যাবে, এবার আপনি কাজ করতে পারবেন। সো এই ছিল আজকে Android Multi Tool Rent কমপ্লিট একটা প্রসেস। I hope এই ভিডিওটি আপনার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের কাছে কী কী টুল রেন্টে পাওয়া যাচ্ছে এবং যে সমস্ত টুলগুলো রেন্টে পাওয়া যাচ্ছে ওই টুলগুলোর কী কাজ, প্রাইস কত, ডিটেলসে বুঝতে চাইলে আমার স্ক্রিনের ভিডিওটা দেখুন। So thanks for watching.